হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমরা যারা সেলস এবং মার্কেটিং প্রফেশনে আছি যে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো সেলিং স্কিলস। এই সেলিং স্কিলসের অন্যতম একটা পার্ট হলো Presentation Skills। আমাদের প্রেজেন্টেশন স্কিলসটা আসলে আমাদের কী কীরকম হওয়া উচিত? ওয়েল, আমরা যখনকার মার্কেট ভিজিটে যাই, আমাদের অবশ্যই এনশিওর করতে হবে আমরা যেন ওয়েল ড্রেস আপ থাকি, নিট অ্যান্ড ক্লিন ড্রেস আমরা পরা থাকি। পাশাপাশি আমাদের লুকটা যেন অবশ্যই প্রফেশনাল এবং স্মার্ট লুক হয়। কাস্টমার যেন প্রথমেই আমাকে দেখে ফিল করে যে না, লোকটাকে তো খুব স্মার্ট লাগতেছে এবং ফ্রেশ এবং ক্লিন লাগতেছে। তো এই ফিলিংসটা তাকে প্রথমে দেয়া। সেকেন্ডলি, আমাদের প্রোডাক্ট নলেজ। আমি প্রসপেক্টের কাছে যে প্রোডাক্ট উপস্থাপনা করব, এই প্রোডাক্ট সম্বন্ধে আমার ডিপ নলেজ থাকতে হবে। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ কাস্টমারকে তা নাহলে আমরা কিন্তু অত ক্লিয়ারভাবে আমার প্রোডাক্ট সম্বন্ধে বোঝাতে সক্ষম হব না। এর পরের যে বিষয়টা, সেটা হলো আপনার প্রোডাক্ট কেন কিনবে, এই জায়গাটা আপনার ক্লিয়ার করতে হবে। যে আপনার প্রোডাক্ট যে প্রাইস, তার থেকে যে আপনি বেটার ভ্যালু অথবা বেশি ভ্যালু দিচ্ছেন, এটা কাস্টমারকে আপনার এই মেসেজটা ক্লিয়ারলি পৌঁছাতে হবে। এর পরের বিষয় big why, customers big why আপনাকে বুঝতে হবে, তার নিডস, ওয়ান্টস, ডিজায়ার, এইগুলো আপনার কোয়েশ্চেনের মাধ্যমে আপনার এই তথ্যগুলো বের করে এটাকে অ্যালাইনমেন্ট রেখে এটার সাথে আপনাকে রেসপন্স করতে হবে। তখনকার কাস্টমার অনুভব করবে যে না, আপনি তাকে বুঝতেছেন এবং সে বেটার ফিল করা বা আগ্রহী হয়ে উঠবে আপনার প্রোডাক্ট সম্বন্ধে। আরেকটা বিষয় মনে রাখবেন, নিউরো মার্কেটিংয়ের একটা কনসেপ্ট আছে, আপনার কাস্টমার আপনার প্রোডাক্ট কিনতে তখনই আগ্রহী হয় যখনকার কাস্টমার বুঝে যে আপনি কাস্টমারের অনুভূতি, তার ফিলিংসটা আপনি বুঝতেছেন। তো তার ফিলিংস অনুযায়ী আপনি যখনকার অ্যাকর্ডিংলি আপনি অ্যান্সার করবেন বা রেসপন্স করবেন, তখনকার সে আগ্রহী হয়ে আস্তে আস্তে উঠবে। এর পরের যে বিষয়টা, যে আমার ওই প্রসপেক্টসকে আমাকে লিডে কনভার্ট করতে হবে লিড ম্যাগনেটসের মাধ্যমে। অবশ্যই অ্যাট্রাকটিভ কোনো লিড ম্যাগনেটস দিয়া তাকে যখনকার আপনি লিডে কনভার্ট করবেন, তারপরে যেটা হবে সে তখনকার আরও আগ্রহী হয়ে উঠবে। এখন আপনার কাজ হলো তার সাথে হেলদি রিলেশনশিপ মেনটেন করা, যোগাযোগ রাখা, এবং এভাবে কন্টিনিউয়াসলি আপনি যোগাযোগ রাখলে তার সাথে একসময় সে আগ্রহী হয়ে উঠে আপনার প্রোডাক্ট চাবে, আপনাকে বলবে যে ভাই আপনার প্রোডাক্টটা দেন, আপনার প্রোডাক্ট আমি কিছু সেল করি। ওয়েল, যখনকার সে আমার প্রোডাক্টের অর্ডার দিলে তো ভালো, আর কোনো কারণে আপনি যদি দেখেন তারপরও সে আপনার প্রোডাক্ট পারচেজ করছে না, তখন আপনার ওই লিডকে কাস্টমারে কনভার্ট করার জন্য আপনার ওএসও অফার করতে হবে। ওএসও বলতে বোঝাচ্ছি আমি ওয়ান টাইম স্পেশাল অফার। তো ওয়ান টাইম স্পেশাল অফার দিলে, আনডিনায়েবল অফার দিলে তখনকার সে দেখবেন আপনার সে আপনার প্রতি ইন্টারেস্টেড হয়ে আপনার প্রোডাক্ট ঠিকই অর্ডার করে দিবে।
কাস্টমারে কনভার্ট করার পর এখন আমাদের যেটা করতে হবে, তার সাথে কন্টিনিউয়াসলি রিলেশনশিপটা মেনটেন করতে হবে, হেলদি রিলেশনশিপ মেনটেন করতে হবে, তার বেটার সার্ভিস দিতে হবে, তার সাথে সবসময় যোগাযোগ রাখতে হবে এবং তাকে কাল্টিভেশন করতে হবে। আমি যখনকার কন্টিনিউয়াসলি তাকে এইভাবে মনোযোগ দিয়ে তার দিক খেয়াল রাখবো, সম্পর্ক রাখবো, তখনকার সে আমাদের কাস্টমার থেকে একসময় প্রোমোটার অথবা আমাদের অ্যাডভোকেটসে কনভার্ট হয়ে যাবে। তখন যেটা হবে, মার্কেটিং একটা কনসেপ্ট আছে ওয়ার্ডস অফ মাউথ। সে ফ্রি আপনার কথা অন্য অন্য প্রসপেক্টস বা অন্য সম্ভাব্য কাস্টমারদেরকে বলবে আপনার প্রোডাক্ট কেনার কথা বা আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো। তো তখনকার দেখবেন আপনার প্রোডাক্ট আস্তে আস্তে অনেক সেলস হওয়া শুরু হয়ে যাবে, আপনার সেলস পারফরমেন্স বা আপনার sales conversion rate, sales strike rates আস্তে আস্তে অনেক গ্রো করা শুরু করে দেবে। That's all for today. Thank you very much for watching my video now. By the way, don't forget to follow, like and share my page. Allah Hafiz.